আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা তিয়ানজিন বুলেট স্টেশনে। এই যে ওই পাশে যে দাঁড়ানো, এটি হলো একটি বুলেট ট্রেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বিমানের মতো খুব সুন্দর করে। আমরা যাব হইল জিলিং প্রভিন্সে। আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, আমাদের ট্রেনটা এখানে এসে দাঁড়াবে। হ্যাঁ, এই যে আমাদের বাংলাদেশ থেকে আসছেন, সবাই দাঁড়াচ্ছেন। হ্যাঁ, ওনারা হলো আমাদের পাঁচ নম্বর কেবিনের যাত্রী। ওকে ওকে, হ্যাঁ, খুব সুন্দর। এই যে আমাদের নাইজেরিয়া টিম। হ্যাঁ, ওকে। এই যে ওই পাশে আরেকটি বুলেট ট্রেন দেখতে পাচ্ছি আমরা। এই যে বিশাল ট্রেনগুলো অনেক লম্বা, তিনশো থেকে সাড়ে তিনশো কিলোমিটার গতিতে চলবে। আমি দুই হাজার বারো সালে এরকম বুলেট ট্রেনে উঠেছিলাম, তিনশো কিলোমিটার গতি উঠেছিল। এই যে বুলেট ট্রেন আরেকটি সেরে যাচ্ছে দেখেন। হ্যাঁ, তিনশো কিলোমিটার গতিতে চলবে। এই যে এই যে দেখেন, এই যে গতি আস্তে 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 বাড়বে। এই যে দেখেন, এই যে এই যে এই যে বিমানের মতো, এই যে দেখেন চলে যাচ্ছে। এই যে ওই পাশে আবার আরেকটি চলে যাচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, বুলেট বুলেট ট্রেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা? এই যে এই যে এই যে চলে যাচ্ছে, বিশাল ট্রেন, অনেক হাই স্পিডে চলে। এটা হলো তিয়ানজিন শহরে যে আরেকটি ট্রেন দাঁড়ানো আছে, আর হয়তো এটাও কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে। হুম, আবার ওই যে ওই পাশ দিয়ে ট্রেন ঢুকতেছে। এই যে দেখেন, ওই পাশ দিয়ে ট্রেন ঢুকতেছে। এই যে ট্রেন ঢুকছে, এবং ওখানে ওই যে যে ট্রেন ঢুকছে, দাঁড়ানো আছে। ওই পাশেও ট্রেন দাঁড়ানো আছে। চায়না ওয়ার্ল্ডের মধ্যে বুলেট ট্রেনে সবচেয়ে নেটওয়ার্ক বিস্তৃত। এত বিস্তৃত নেটওয়ার্ক পৃথিবীতে আর অন্য কোনো দেশের নাই। চায়নার প্রযুক্তিতে এত বেশি এগিয়ে গেছে। এই যে, হ্যাঁ।